পৃথিবীতে প্রাণের সূচনা ঘটাতে সূর্যের আলোর ভূমিকা সবার আগে বিবেচ্য। সূর্যের আলো ব্যতীত পৃথিবীতে জীবনধারণ অসম্ভব, কিন্তু সূর্য থেকে নির্গত অতি বেগুনি রশ্মি আবার প্রাণীকুলের প্রাণনাশের আশঙ্কা বাড়িয়ে দেয়। সূর্য নিঃসৃত এই শক্তির বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে অবস্থান করে ওজোন স্তর। তবে মানুষের নানাবিধ কর্মকাণ্ডে ওজোন স্তরও এখন ধ্বংসের মুখে। ওজোন স্তরের ক্ষয় ও এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিশ্বব্যাপী গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতিবছর ষোলোই সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস বা বিশ্ব ওজোন দিবস পালন করা হয়। উনিশশো সাতাশি সালের ষোলোই সেপ্টেম্বর বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী দ্রব্যগুলোর ব্যবহার নিষিদ্ধ বা সীমিত করার জন্য ভিয়েনা কনভেনশনের আওতায় ওজোন স্তর ধ্বংসকারী পদার্থের উপর মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয়। এই দিন স্মরণে উনিশশো চুরানব্বই সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ষোলোই সেপ্টেম্বরকে আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস হিসেবে ঘোষণা করে। দু হাজার পঁচিশ সালে দিবসটির প্রতিপাদ্য হল জীবনের জন্য ওজোন। এই প্রতিপাদ্য আমাদের গ্রহের জন্য একটি অপূরণীয় ঢাল হিসেবে ওজোন স্তরের অব্যাহত গুরুত্ব তুলে ধরে এবং মন্ট্রিল প্রোটোকলের বিশ্বব্যাপী সাফল্য ও ভবিষ্যৎ সম্ভাবনা উদযাপন করে। ওজোন স্তর রক্ষায় ক্ষতিকর সিএফসি গ্যাস, কার্বন ডাই অক্সাইড ও কার্বন মনোঅক্সাইডের নির্গমন উল্লেখযোগ্য হারে কমিয়ে আনতে হবে। পাশাপাশি পর্যাপ্ত গাছ লাগিয়ে বনায়ন সৃষ্টি করলে তা বায়ুমণ্ডলের অতিরিক্ত কার্বন শোষণ করে ওজোন স্তরের ক্ষয় রোধ করবে। ইতোমধ্যে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে পৃথিবীর দুই মেরুর বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়তে শুরু করেছে। ওজোন স্তর রক্ষা করতে আমরা ব্যর্থ হলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে প্রায় এক মিটার। এতে করে বাংলাদেশের সতেরো শতাংশ ভূমি প্লাবিত হবে। ওজোন স্তর রক্ষায় আপনি যেভাবে ভূমিকা রাখতে পারেন: ওজোন বান্ধব এবং সিএফসি মুক্ত পণ্য ব্যবহার করুন। পুরাতন রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার ও ইলেকট্রনিক্স পণ্যগুলোকে দায়িত্বের সাথে পুনর্ব্যবহার করুন। শক্তি সংরক্ষণে শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি বেছে নিন এবং ব্যবহার শেষে ডিভাইসগুলো বন্ধ রাখুন। আপনার সহকর্মীদের মধ্যে পরিবেশগত শিক্ষাকে সমর্থন ও প্রচার করুন। সকলের সম্মিলিত প্রয়াসেই সুরক্ষিত থাকবে পৃথিবীর ওজোন স্তর, সুরক্ষিত থাকব আমরা সকলেই। তাই আসুন, ওজোন স্তর সুরক্ষায় সবাই একসাথে কাজ করি। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।